একবার এক যুবক বাজারে তার বানানো মাটির পাত্রগুলো বিক্রি করছিল, কিন্তু যুবকটি ছিল অত্যন্ত রাগী প্রকৃতির। হঠাৎ একজন বৃদ্ধ এসে তার দোকান থেকে একটি পাত্র কিনলেন এবং সেটি মাটিতে ফেলে ভেঙে ফেললেন। তখন যুবকটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, এই কাজটি আপনি কেন করলেন?
তখন বৃদ্ধ বললেন, এই পাত্রটি যেমন মাটিতে পড়ে নষ্ট হয়ে গেল, তেমনি মানুষের রাগও মানুষকে নষ্ট করে দেয়। যখন তুমি রাগ করো, তখন ভালো কাজগুলোও ঠিক এইভাবে ভেঙে চুরমার হয়ে যায়।
ঠিক তখনই যুবকটি লজ্জিত হয়ে বুঝতে পারল আসলে রাগ নিয়ন্ত্রণ করা কতটা জরুরি। সে সেদিন থেকেই ধৈর্য ধারণ করতে শিখে গেল। মূল কথা হলো, রাগ মানুষকে অন্ধ করে ফেলে। রাগের মাথায় মানুষ দিশেহারা হয়ে অনেক অন্যায় কাজও করে ফেলে, যা মানুষের জন্য শয়তানের পেতে রাখা অনেক বড় একটি ফাঁদ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে রাগ নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন। আমিন।